আসসালামু আলাইকুম। ক্যাপসিকাম, আজকে ক্যাপসিকাম নিয়ে কিছু কথা বলবো। আর এই শীতকালে কিভাবে আপনারা বেশি করে ক্যাপসিকাম ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সারা বছরই কিন্তু আমাদের এই ক্যাপসিকামগুলো কিনতে হয়, কেননা আমরা ফ্রাইড রাইস, পোলাও, চাইনিজের খাবারগুলো সেগুলো তৈরি করতে গিয়ে কিন্তু এই ক্যাপসিকাম প্রচুর দাম দিয়ে কিনতে হয়। তো আমরা শীতকালে একটু অল্প দামে এই ক্যাপসিকামগুলো কিনে ফ্রোজেন করে রেখে দিতে পারি। তো কিভাবে আজকে আমি ফ্রোজেন করেছি সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাজারে তিন ধরনের ক্যাপসিকাম পাওয়া যায়, লাল, হলুদ এবং সবুজ। পুষ্টিবিদরা মনে করেন লাল ও সবুজ ক্যাপসিকামের মধ্যে লালটি বেশি পুষ্টিগুণ সম্পন্ন, কেননা এতে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। লাল ক্যাপসিকাম খেলে ত্বক ভালো থাকে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে এবং দৃষ্টিশক্তি ভালো থাকে। লাল ক্যাপসিকামে কোলেস্টেরল কম থাকায় এটি খেলে মোটা হওয়ার প্রবণতা কমে যায়। ক্যাপসিকাম উচ্চমাত্রায় ভিটামিন সি পাওয়া যায়। এটি মাছ, মাংস বা যে কোনো সবজির সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। ক্যাপসিকাম খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, বুকের জ্বালা পোড়া দূর হয়, ঠান্ডাজনিত বিভিন্ন ইনফেকশনও দূর হয়। এই সবজিটি দেহের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, একই সঙ্গে বাড়িয়ে দেয় কাজ করার শক্তি। এটি ডায়াবেটিসের মাত্রা কমাতেও সহায়তা করে, স্থূলতা প্রতিরোধ করে। শুধু তাই নয়, ক্যাপসিকাম দিয়ে তৈরি সালাদ রুচি বৃদ্ধি করে, দেহের শিরা, উপশিরা ও স্নায়ুগুলোতে পুষ্টি যোগায় এই সবজি। মাংসপেশির ব্যথা, হাড়ের জয়েন্টের ব্যথা দূর করতেও সাহায্য করে থাকে এই ক্যাপসিকাম। নানা রঙের এই ক্যাপসিকাম দেখতে যেমন চমৎকার, তেমনি এগুলো পুষ্টিগুণে ভরপুর। পুষ্টির পাওয়ার হাউস বলা হয় এই ক্যাপসিকাম বা বেল পেপারকে। এগুলো কাঁচা খেলে উপকার মিলবে বেশি। নুডলস, পাস্তা কিংবা সালাদে মিশিয়েও খাওয়া যায় ক্যাপসিকাম। আজকে আমি বাজার থেকে তিন ধরনের ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছিলাম। সবচেয়ে কম দাম হচ্ছে সবুজ ক্যাপসিকামটা, কারণ এটা আমাদের দেশে চাষ করা হয় এবং প্রচুর পরিমাণে ফলন হয়। তো এই ক্যাপসিকামটা বর্তমানে কেজি হিসাবে অনেক কমে পাওয়া যায়। আপনারা চাইলে এই সবুজ ক্যাপসিকামটা কিন্তু বেশি করে কিনে সারা বছরের জন্য ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর এই যে লাল এবং হলুদ কালারের ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের দেশে চাষ হয় না এবং ফলনও ভালো হবে না। তো এটা আমরা কিনতে হয় প্রচুর দাম দিয়ে। আমি আজকে কিনেছি তারপরেও 700 টাকা কেজি। তো প্রয়োজন নেই এত দাম দিয়ে ক্যাপসিকাম কিনে ডিপ ফ্রিজে রেখে দেওয়া। তো প্রথমে আমি ক্যাপসিকামগুলো ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা আমার এর আগের ভিডিওতে দেখতে পেয়েছেন, আমি কিন্তু আমার সিঙ্কে সমস্ত সবজিগুলো ভিনেগার অথবা লবণ দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেই। তারপরে একটি স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে রেখেছিলাম। পানিটা ঝরে যাবার পরে আমি প্রতিটা ক্যাপসিকাম টিস্যু দিয়ে মুছে নিয়েছি।
তো পুরো প্রসেসিং ভিডিওগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে একটা ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো টিস্যু দিয়ে মুছে নেবার পর এবারে আমি চলে এসেছি ক্যাপসিকামগুলো কেটে নিতে। আমি আমার পছন্দ মতো আকৃতি দিয়ে কেটে নিচ্ছি। কিছু আমি নুডলস, পাস্তা এবং ফ্রাইড রাইসের জন্য ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, আবার কিছু বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এই দুইভাবেই কেটে থাকি ক্যাপসিকামগুলো। আর এই ক্যাপসিকাম কিন্তু সারা বছরই আমাদের নাস্তার যে কোনো আইটেম, ফ্রাইড রাইস বা চাইনিজ সবজি তৈরি করতে লাগে। সবুজ কালারের ক্যাপসিকামটার দাম কম, তাই আপনারা চাইলে এই সবুজ কালারের ক্যাপসিকামটা কিনে সারা বছরের জন্য ফ্রোজেন করতে পারেন। আমি তারপরেও লালটা এবং হলুদ কালারটা কিনে নিয়েছি, কারণ আমরা যেহেতু ইউটিউবার, আমাদেরকে ভিডিও মেক করতে হয় প্রচুর। তো এই তিন কালারের ক্যাপসিকাম দিলেই কিন্তু খাবারটা খুব বেশি ফুটে ওঠে, তাই না? আপনার দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু খেতেও অসাধারণ আর পুষ্টিগুণও ভরপুর। প্রচুর ভিটামিন ও খনিজ থাকে এই ক্যাপসিকামে। এতে কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে কম থাকে। ফাইবারের একটি চমৎকার উৎস হিসেবেও কাজ করে এই সবজিটি। ফলে সুস্থ থাকতে চাইলে নিয়মিত খান ক্যাপসিকাম। এতে দাম বেশি হোক আর কম হোক তাতে কিছু যায় আসে না। তবে সামর্থ্য থাকলে আপনারা অবশ্যই কিন্তু তিন কালারের ক্যাপসিকাম কিনে ফ্রোজেন করতে পারেন এবং খেতে পারেন। প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় এই ক্যাপসিকাম থেকে। বিশেষ করে লাল ক্যাপসিকামে ভিটামিন সি থাকে অনেক। এটি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ক্যাপসিকামে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ওজন ঠিক রাখতে তাই সবজিটি পাতে রাখতে পারেন নিশ্চিন্তে। ক্যাপসিকামে থাকা ক্যাপাইসিন উপাদানটি ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে বলে দাবি গবেষকদের। এছাড়া ক্যাপাইসিন স্থূলতা প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করে। দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে বেল পেপারটি। বেশ কয়েকটি গবেষণায় বলেছে উপকারী এই সবজিতে থাকা ক্যারোটিনয়েড ছানি এবং ম্যাকুলার অবক্ষয়ের ঝুঁকিও কমাতে পারে। রক্তস্বল্পতার কারণে রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা কমে যায়। রক্তশূন্যতার কারণগুলোর মধ্যে একটি হলো আয়রনের ঘাটতি। ক্যাপসিকাম শুধু আয়রনের চমৎকার উৎস নয়, পাশাপাশি তার ভিটামিন সি সমৃদ্ধ। এবারে হলুদ ক্যাপসিকামের কিছু গুণাগুণের কথা বলে নেই। এটি ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এছাড়া এই ক্যাপসিকাম মাইগ্রেন, সাইনাস সংক্রমণ, দাঁতের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস ইত্যাদি ব্যথাও দূর করে। হলুদ ক্যাপসিকামে রয়েছে পর্যাপ্ত পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ফ্রি রেডিকেলের সঙ্গে লড়াই করে এবং সেল ক্ষতিগ্রস্ত হওয়া রোধ করে। সবগুলো ক্যাপসিকামের গুণাগুণ আপনাদেরকে বলে নিয়েছি। এবার চলেন আমি ফ্রোজেন করে নেই। সবগুলো ক্যাপসিকাম আমি আমার পছন্দ মতো আকৃতি দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই তিন ধরনের ক্যাপসিকাম আমি দুটো প্যাকেটে দুই ডিজাইনে ফ্রোজেন করব।
আর বাকিগুলো আমি সবজির জন্য কিভাবে কেটে নেই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে সবজি সংরক্ষণের আরও দুটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা ভিডিও হচ্ছে সারা বছর আমরা কিভাবে বাজার থেকে সবজি কিনে এনে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে থাকি। আরেকটা সবজি ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে ডিপ ফ্রিজে কিভাবে আমরা দীর্ঘদিনের জন্য সবজি সংরক্ষণ করতে পারি। আপনারা আমার এই ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেছেন এবং খুব রেকমেন্ডেড পেয়েছি, আমি অনেক কমেন্ট পেয়েছি আপনাদের কাছ থেকে। তো আশা করি আপনারা আমার এই সকল ভিডিওগুলোর সাথে অবশ্যই থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিতে পারেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর কি ধরনের ভিডিও বা রেসিপি আপনারা আমার কাছ থেকে দেখতে চান আমার এই চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত জানতে চাই, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওগুলো তৈরি করে থাকব। আমার চ্যানেলে কিচেন রিলেটেড অনেক ভিডিও আছে, কোন ধরনের পাত্র ব্যবহার করা উচিত আমাদের, বা কিভাবে আমাদের রান্নাঘরটাকে মেনটেন করা উচিত, বা কাজ কিভাবে সহজ করে করবেন রান্নাঘরের। যেহেতু গৃহিণীরা সারাদিন আমরা রান্নাঘরে পড়ে থাকি, তো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখলে কিন্তু আমাদের কিছুটা জ্ঞান অর্জন হয়, তাতে করে আমাদের কষ্টটা কিছুটা কমে যায়। আর অন্যজনের কাজ দেখে কিন্তু আমরা অনেকেই আবার কাজের মোটিভেশন পেয়ে থাকি। আর আমি যেহেতু ভিডিও বানাই, তাই আমি সকল আপুদের ভিডিওগুলো দেখে থাকি, তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, তারা কিভাবে প্রেজেন্টেশন করছে, সব কিছু দেখে আমি নিজে অনেক অভিজ্ঞতা অর্জন করছি। ইউটিউবিং করছি, আমি কিন্তু কাজ হাতে ধরে কোথাও থেকে শিখিনি, আমার আপুদের অসংখ্য অসংখ্য ভিডিও দেখে কিন্তু আমি এই কাজগুলো শিখে নিয়েছি। এরপরে আপনারা আমার কাছ থেকে কোন ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য এখন সবজি প্রসেসিংয়ের ভিডিওগুলো সারা বছরের জন্য যে সবজি সংরক্ষণ করে থাকবেন সেই ধরনের ভিডিও পরপর কিছু ভিডিও আপনারা পেয়ে থাকবেন। আর এই তো আমার ক্যাপসিকামগুলো দেখতেই পাচ্ছেন, আমার সবগুলো গুছানো হয়ে গিয়েছে। আমি এগুলো ডিপ ফ্রিজে এভাবে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে যখন আমরা এই সবজিগুলো বের করব, অর্থাৎ ক্যাপসিকামগুলো বের করার পর সাথে সাথেই আমরা যে জিনিসটা রান্না করব তার মধ্যে দিয়ে তারপর আবার ঢুকিয়ে রাখবো, কারণ এটা কিন্তু আগে নামানোর কোনো প্রয়োজন নেই বা নামিয়ে আপনারা মনের ভুলে রেখে দিবেন না, তাতে করে সবজিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং ক্যাপসিকাম বা অন্যান্য সবজিগুলোর গুণাগুণ নষ্ট হয়ে যাবে, যেহেতু পানি ছেড়ে দিবে। আর যখন আপনারা ফ্রোজেন করবেন মেক শিওর হবেন যে সবজির গায়ে যেন পানি না থাকে। অবশ্যই আপনারা এই জিনিসটা লক্ষ্য করে সবজিগুলোকে সংরক্ষণ করে থাকবেন। সবজি সংরক্ষণের আরও কিছু ভিডিও আমার এর পরবর্তীতে আসতেছে, আপনারা অবশ্যই চোখ রাখবেন চ্যানেলটিতে।
আর এই ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন, তাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।